প্রাচীনকাল থেকেই বাংলা নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ ছিল হালখাতা। গ্রামগঞ্জ নগরে ব্যবসায়ীরা নববর্ষে পুরনো হিসাব নিকাশ চুকিয়ে হিসাবের নতুন খাতা খুলতেন। আধুনিক জীবন ব্যবস্থায় আগের জৌলুশ না থাকলেও ধুকে ধুকে এখনও টিকে আছে সেই ঐতিহ্য। জানা যায়, বাংলা সনের সূচনার ইতিহাস ঘিরে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে প্রতিষ্ঠিত মত হল ১৫৫৬ সালের ৫ নভেম্বর যখন মোগল সম্রাট আকবর সিংহাসনে বসেন তখন থেকে বাংলা সন গণনা শুরু হয়। মোগল আমলে হিজরি সাল ব্যবহার করতেন রাজস্ব আদায়ের কাজে, কিন্তু হিজরি সাল ব্যবহারের কারণে কৃষকদের সমস্যা হতো। এতে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ের এই সমস্যা অনুধাবন করেন সম্রাট আকবর। তিনি একটি বৈজ্ঞানিক কার্যকর সমাধান খুঁজছিলেন। এরপর সম্রাট আকবর সরকারিভাবে চালু করেন বাংলা ক্যালেন্ডার। সেই সময় থেকেই ব্যবসার হিসাব করার জন্য হালখাতার প্রথা চালু হয়।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এরপর সময়ের সঙ্গে সঙ্গে নানা বিবর্তনের মধ্যে দিয়ে এসেছে বাংলা বর্ষবরণ উৎসব। কৃষি প্রধান বাংলাদেশে হালখাতা শুরু থেকেই নববর্ষের অপরিহার্য অংশ। দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা এখনও অল্প বিস্তর ধরে রেখেছেন হালখাতার ঐতিহ্য। পুরান ঢাকার যেই ব্যবসায়ীরা এখনও হালখাতা করেন তারা জানিয়েছেন, করোনা মহামারী ও এরপর গত দুবছর ঈদের ছুটির মধ্যে পহেলা বৈশাখ হওয়ায় সেভাবে হালখাতা করা যায়নি। তবে এবার কিছুটা হালখাতার পরিবেশ অনুকূলে রয়েছে। মূলত হালখাতা অনুষ্ঠানটি করেন ব্যবসায়ীরা। তবে নতুন প্রজন্মের ব্যবসায়ীরা হালখাতা নিয়ে উৎসাহী নন। নগদ টাকা হাতে থাকায় মানুষও আর আগের মতো সেভাবে বাকির ওপর নির্ভরশীল নয়। যেটুকু বাকি পড়ে তা নির্দিষ্ট সময়ে আদায়েও আগ্রহী নন ব্যবসায়ীরা। তাই তথ্য প্রযুক্তির উৎকর্ষ ও আধুনিক ব্যাংকিং ব্যবস্থার দাপটে এখন ব্যবসা বাণিজ্যে হালখাতার ঐতিহ্য অনেকটাই হারিয়ে গেছে। আগে হালখাতা উপলক্ষে দোকান সাজানো হতো, খাওয়ানো হতো মিষ্টি, এসব আগের চেয়ে কমেছে। ঢাকার মধ্যে পুরান ঢাকার তাঁতীবাজার, শাঁখারীবাজার, শ্যামবাজার, ইসলামপুর, চকবাজার, বাবুবাজার, বাদামতলীতে ব্যবসায়ীদের মধ্যে এখনও নববর্ষে হালখাতার প্রচলন রয়েছে। তবে আগের মতো আয়োজন করে দাওয়াতপত্র পাঠিয়ে হাসি আনন্দে গল্পগুজবে বকেয়া আদায় হয় না। সনাতন ধর্মাবলম্বীরা নববর্ষের সকালে দোকানে দোকানে লক্ষ্মী গণেশের পূজা করতেন।
পূজার সামনে রাখা হয় স্বস্তিক চিহ্ন খচিত হালখাতা। সনাতন ধর্মে স্বস্তিক চিহ্ন বিশেষ মঙ্গল বার্তা বহন করে। সব মিলিয়ে খুব অল্প পরিসরে হলেও এখনও টিকে আছে Halkhata. Musba Alim Tinni, GTV news.